আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমজাদ আবারও আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির। ভিডিও থাম্বনেল আর ট্রেইলার দেখে তো অবশ্যই বুঝে গেছেন ভিডিওটা আজকে কেমন হয়ে যেতেছে। ভিডিওটা আজকে অনেক সুন্দর হয়ে যেতেছে। সবাই আমাদের পাশেই থাকবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। তো অবশেষে আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে একটা বাসের জন্য অপেক্ষা করতে, তো অবশেষে আমরা বাসে উঠে পড়লাম। আমরা পাঁচজন, একজন সিঙ্গেল বসছিল, পরে দেখে যে ওনার পাশে একটা মেয়ে বসে পড়ছে। মেয়েটা অনেক লজ্জা পাইছে কি আমরা দিকে তাকিয়ে। তো আমরা অবশেষে বের হয়ে পড়লাম আল্লাহর নাম করে আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য। অনেক কষ্টের পরে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম দুই ঘন্টা পর। এ হচ্ছে লেকে ঢোকার ফার্স্ট রাস্তা, যেদিক দিয়ে আমরা লেকের ভিতরে যেতে পারবো। তো প্রথমে ভিতরে ঢুকে দেখি যে না, রাস্তাটা সত্যি অনেক সুন্দর, তাহলে ভিতরে আরো অনেক সুন্দর হবে। তো চলুন দেখা যাক। এক দিয়েও কি করছে, বাসের মধ্যে ব্রাইটনেস কমে ফোন টিপ দিতেছে, আর এখন রোদ্রের মধ্যে ব্রাইটনেস বাড়াতে পারতেছে, ফোন টিপ দিতেছেন, দেখেন কি করতেছে। তো অবশেষে আমরা হাঁটতেছি লেকের উদ্দেশ্যে। আমরা চাইলে আমরা এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারতাম, যদি আমরা গাড়ি করে চলে যাই তাহলে এখানে সৌন্দর্যটা আমরা উপভোগ করতে পারবো না, যার কারণে আমরা সবাই হেঁটে যাচ্ছি। হেঁটে গেলে এখান থেকে হাইস্ট গেলে আপনার দশ মিনিট লাগবে। দশ মিনিট লাগুক তাহলে কি হয়েছে, কিন্তু সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। হেঁটে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি এখান থেকে একটা সিএনজি নিয়ে যান তাহলে দশ মিনিটের জায়গায় আপনার থেকে দুই থেকে আড়াইশো টাকা গাড়ি ভাড়া রাখবে। তা আমরা তা না করে আমরা দশ মিনিট রাস্তা হাঁটবো আর সৌন্দর্যটা উপভোগ করবো। তো অবশেষে চলে আসলাম সে পার্কে, মহামায়া ইকো পার্ক। তো চলেন তাহলে ভিতরের দিকে দেখা যায় জায়গাগুলা কেমন। এই ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার এক অসাধারণ প্রাকৃতিক জায়গা মহামায়া লেক। এই জায়গাটা আসার পর প্রথমে যে জিনিসটা মন ছুঁয়ে যায় সেটা হলো এখানকার নীরবতা আর নির্মম পরিবেশ। চারপাশে উঁচু নিচু সবুজ পাহাড়, মাঝখানে বিশাল লেক, আর তার উপর দিয়ে বয়ে যাওয়া হালকা বাতাস, সব মিলিয়ে মনে হয় প্রকৃতি এখানে নিজের সব সৌন্দর্য ঢেলে দিয়েছে। মহামায়া লেক মুহূর্ত পাহাড়ি ঝর্ণা ও বৃষ্টির পানিতে তৈরি। বর্ষাকালে এই লেকের সৌন্দর্য থাকে একবার অন্যরকম, আবার শীতকালে পানিটা থাকে পরিষ্কার আর শান্ত। এই কারণে সারা বছর এখানকার পর্যটকদের ভিড় লেগে থাকে। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো নৌকা ভ্রমণ। নৌকা উঠলে লেকের একদম মাঝখানে দিয়ে আপনি ঘুরতে পারবেন। সেখানে চারপাশে শুধু পাহাড় আর পানি। এই সময়টা সত্যি ভাষায় বলা কঠিন, একবার আসলে বারবার আসতে ইচ্ছে করে। মহামায়া লেক শুধু ঘোরার জায়গা নয়, এটা একটা অনুভূতি।
যারা ব্যস্ত শহরে জীবন থাকে একটু শান্তি খুঁজছেন, তাদের জন্য এই জায়গাটা যেমন প্রাকৃতিক উপহার। এখানের বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, পরিবার নিয়ে সময় কাটানো কিংবা একা বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা, সবকিছুর জন্য জায়গাটা একদম পারফেক্ট। তবে ঘুরতে এলে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, প্লাস্টিক বা ময়লা পানিতে আশেপাশে ফেলাবেন না, কারণ এই সৌন্দর্য আমাদের সবার দায়িত্ব। সবশেষে বলবো, যদি কখনো চট্টগ্রাম দিকে আসেন তাহলে মহামায়া লেকে ঘুরে যাওয়ার মিস করবেন না। ভিডিও থেকে যদি সামনাসামনি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে পাহাড় আর পানির দৃশ্যগুলো আসলে দেখতে কেমন। আর এখানে আসলে যে নৌকাগুলো দেখতেছেন, নৌকাগুলো আপনারা ভাড়া নিতে পারবেন। আমরা দুইটা নৌকা ভাড়া নিয়েছি এক ঘন্টার জন্য। দুইটা নৌকা এক ঘন্টার জন্য ভাড়া আমাদের একটা তিনশো টাকা করে, দুইটা ছয়শো টাকা লাগছে এক ঘন্টার জন্য। আপনারাও চলে আসতে পারেন।
আর আমার পিছনে ওরা আছে, তো চলেন পুরো ভিডিওটা দেখবেন যে আমরা আজকে সারাদিন কি কি করি। তো চলুন দেখা যাক, আজকে অনেক মজা হবে, অনেক আড্ডা হবে, সাথেই থাকবেন। মহামায়া লেকে যদি আসেন তাহলে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এই যে পাহাড়গুলো যে কিনারা দেখতেছেন, কিনারায় না যাওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে অচেনা জায়গা। এই যে কিনারাগুলো দেখতেছেন, এই জায়গাগুলো অনেক মানুষ ওয়েট করে কিন্তু কিছু মানুষের জন্য। এই যে মানুষ হাইজ্যাকার হচ্ছে, ঘুম হচ্ছে, আবার কিছু কিছু দেখা যাচ্ছে কিন্তু এসব জায়গায় কিন্তু মার্ডার হয় অনেক, যা জিনিসের জন্য মার্ডার করে ফেলতে পারে।
মানুষের জানমাল খরচ হয়।
তাই বললাম যে এখানে যদি আসেন তাহলে সবসময় লেকের মাঝখানে থাকার চেষ্টা করবেন, তাহলে ওরা যত চেষ্টা করুক না কেন আপনাদের ধরতে পারবে না, কারণ এটা অচেনা জায়গা, আপনি কাউকে চেনেন না, চাইলেও কিছু করতে পারবেন না, এটা ওদের এরিয়া। তাই সতর্ক থাকবেন, আসলে জিনিসটা মাথায় রাখবেন।
নিচে তো অনেক ঘুরলাম, তাই আমরা এখন সবাই মিলে এখন পাহাড়ের উপর দিকে যাচ্ছি, দেখি উপর থেকে কেমন লাগে জিনিসগুলো। তাই আমরা এখন সবাই চলে যাচ্ছি পাহাড়ের উপরের দিকে। আমি সবার পিছনে আছি, তো সবাই দেখতে না ওই দিক দিয়ে দেখি যে এক জোড়া কাপল এখানে কি করতেছে, থাক এদিকে চোখ দেওয়া না হয় ভালো। তো চলেন উপরের দিকে চলেন, আমরা দেখি এখানে কি অবস্থা। আমার সামনে এসে দেখি যে সামনে এক জোড়া কাপল বসে, তাও কি করবো, আমরা কিন্তু চলে আসছি। পরে আসলাম রাস্তায়, দেখি যে ওরা এখানে ফটোশুট করতেছে আমাদের সাতের জনেরা। এই কি অবস্থা, এই হচ্ছে এখানের পরিবেশ, সুন্দর পরিবেশ। তো আমরা এখান থেকে অবশেষে বেরিয়ে যাব, আমরা এখন অন্য জায়গায় যাব। তো চলেন দেখা যাক। আমরা এখন আছি চট্টগ্রাম সিআরবিতে। এখানে এসে দেখি যে বিশাল বড় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাইরে ভাই ফুল মাথা নষ্ট, এত পরিমাণ মানুষ যে বলার বাইরে। এখানে যদি না আসতাম তাহলে এটা বিশ্বাস করতে পারতাম না। দেখেন কি পরিমাণ মানুষ, আমরা যে হাঁটবো ওই পরিমাণ জায়গাটা পর্যন্ত এখানে নাই। সামনে যাইতেছে মানুষ ধাক্কা দেখে যাইতেছে। এটা হচ্ছে সেই স্টেজ, এখানে এতক্ষণ গানের আয়োজন করা হয়েছে, অনেক শিল্পী আসছিল এখানে। তো অনেকক্ষণ গান টান শোনার পরে পরে দেখলাম যে একটা বাচ্চা এখানে হারিয়ে গেছে। এই যে বাচ্চাটা পরে এখানে মাইকে অ্যানাউন্স করে দিয়েছে বাচ্চাটার জন্য, এখানে পর্যন্ত কেউ আসে নাই। এই যে মুরব্বিটা আছে উনি এখানে দেখাশোনা করতেছে। ওরা অনেক তো ঘোরাফেরা করলাম, এবারে তো নিজের পেটের মধ্যে কিছু দিতে হবে না। এতক্ষণ ঘোরাফেরা করলাম, পেটটা পুরা খালি হয়ে পড়ছে। একটু পরে সামনে এসে দেখি যে একটা দোকানে হাঁসের মাংস আর পাতলা রুটি বিক্রি করতেছে। ভাইটা দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, তাই আমরা সবাই বসে পড়লাম হাঁসের মাংস আর পাতলা রুটি খাওয়ার জন্য। আমরা পাঁচ জনে এখানে আছি। আমরা অনেকক্ষণ ঘোরা করলাম, অনেকক্ষণ কিছু খাই নাই, তাই বললাম যে চলুন কিছু খাওয়া যাক। ওরা ভাই কি এক অবস্থা, ওরা রুটি এনে দিতেছে, রুটি আনলে রুটি নাই, রুটি শেষ। কি একটা মাইর দিতেছে ভাই বলার বাইরে, দেখেন কিভাবে খাইতেছে। তো অনেকক্ষণ এখানে ছিলাম, খাওয়া দাওয়া শেষ পরে অসাধারণ হয়েছে ভাই খাওয়াটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটা অবশ্যই ফলো করবেন।